সময়ের জন্য সবাই দূষিত বলে প্রমাণ করে, তুমি দূষিত নাও। তুমি তুমি জানে, তোমার বিবেক জানে তুমি একজন সত্যি মানুষ, সত্যি করে মানুষ, কিন্তু সময়ের জন্য সবাই দূষিত বলে প্রমাণ করে। আজকের দিনে মানুষ সবাই দেখো নিজে ভালো থাকবে, পরের পরের চাপে পরের পিছে দোষটা চাপিয়ে দেবে, কারণ সব দোষ তুমি একাই করেছ। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। আজকের ব্লগটা অনেকটা সকাল থেকে শুরু করেছি। আজকের ব্লগটা পাঁচটা বাজে ব্লগ শুরু করেছি। এই তো পাঁচটা ছাব্বিশ ছাব্বিশ এরকম ভিডিও শ্যুট করেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অনুরোধ রইল তোমরা ভিডিওটা স্লিপ না করে দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো সকাল সকাল ঈশানকেও রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাইও সকালে চারটার সময় বাইরে গেছে, একটা টিপ ছিল, আর এসে আবার কাজও যাবে। তোমাদের দাদা বেশ কি তোমাদের যে বল চল মানে বললাম না, তোমাদের দাদাভাই বেশ কিছুদিন ধরে কাজে যাচ্ছে। তো আগে তো ঠাকুরের কাজ মানে যাইতো আর কি, তখন আবার স্টার্ট করছে। তোমার দাদাভাইয়ের মর্জি, মানে কি বলবো, মানা করেছিলাম তারপরেও যাওয়ার জন্য, মানে কি বলবো আর, যার যেরকম ভালো লাগে এরকম চলুক, আমি কোনো বাধা নাই অ্যাকচুয়ালি। আর এই যে দেখো সকাল সকাল ভিডিওটা শ্যুট করেছি। তো আজকের ব্লগটা বেশ বড় করতে পারলাম না, তো রান্না বান্না থাকে, এত রান্না বান্না তোমার দাদাভাই ভাত নেবে, তো ওই চটপট করতে পারতেছি। মানে সকালে উঠলে মানে সকালে উঠলে কিন্তু অনেক কাজও তাড়াতাড়ি হয়, ভিডিও শ্যুট করতে পারি, মানে অনেকটা কাজই বেটার হয়, ঠিক না বন্ধুরা? আর দেখো বেলা করে যেদিনকে ঘুমোতে উঠি শরীরও ভালো লাগে না, মনটাও ভালো লাগে না, কাজ করতেও একদমই বিরক্ত ভাব লাগে, ভালোও লাগে না। ওখান থেকে মনে স্টার্ট করবো, সকাল থেকে ওঠার স্টার্ট করবো। মানে সকালে উঠলে মানে অনেক কাজ আমার শেষ হয়, মানে সবারই বন্ধুরা সকাল থেকে তোমরা উঠে দেখো মনটাও ভালো থাকবে, সারাদিনও মানে ভালো কাটবে দিনটা। ওখান থেকে আমি সকাল থেকে ওঠার চেষ্টা করবো। আর আমি বেলা করে ঘুমোতে উঠবো না, বেলা করে আমার নিজেরই ভালো লাগে না, এই রান্না খাওয়া একদমই একদমই ভালো লাগে না, মানে ভালো লাগে না। আর আমার একটা জিনিস কি জানো, সকাল সকাল যত রান্নাটা হয়ে যেত আমার খুব ভালো লাগে, দুপুরবেলা যে রান্নাটা আমার একদমই গছে না।
দেখো সকাল সকাল কি বৃষ্টি, আর সকাল সকাল উঠে এখন বাজে পাঁচটা ষোলো, হ্যাঁ ছাব্বিশ, পাঁচটা ছাব্বিশ বাজে। আর আমি উঠেছি দেখি বৃষ্টি, আর তোমার দাদাভাই উঠেছে চারটার সময়। আর দেখো মানে এত বৃষ্টি, মানে স্নান করেছি আর কাপড় দিয়েছি বাইরে আর কি। এত প্রচুর বৃষ্টি, সকাল থেকে দেখি বৃষ্টি, মানে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি বৃষ্টি। তো কি করবো, কোনো স্কুলে যাওয়া হবে নাকি নাকি বুঝতে পারছি না। এছাড়া স্কুলে তো যাওয়া হবে, আজকে তো শুক্রবার, কালকে আবার বন্ধ।
বৃষ্টি কি বৃষ্টি বন্ধুরা দেখতে পাচ্ছ, সকাল থেকে খুব বৃষ্টি, মানে এত এত বৃষ্টি। আর আমাদের গম গাছটা দেখো অনেকটা কালি হয়ে গিয়েছে, এখন প্রচুর গম ধরেছিল আর কি। দেখো হাঁসগুলো কি করছে বৃষ্টি।
তো এই যে বন্ধুরা দেখতে তো পাচ্ছ বৃষ্টি, বাইরে তো বৃষ্টি, তো কিভাবে বাসনগুলো ধুবো তো বুঝতে পারছি না আর কি। তাই আমি সকাল সকাল এখানে বাসনগুলো ধুয়ে নিচ্ছি আর কি। তো একটু বাসনগুলো কালকে রাত্রেই ধুয়ে নিয়েছিলাম, তাই ভাবলাম কিছু রয়েছে তো এগুলো মানে ডেক মানে ভাতের ডেক তো আর রাত্রেবেলা দেওয়া ভালো না, কালি ডেক। তো এখন সকাল সকাল মানে ভাতের ডেকটা ধুয়ে নিচ্ছি। আর একটু বাসনগুলো যা ছিল সবগুলো আমি রাত্রেই কমপ্লিট করেছি, আর ঘরটুকুও লেপে নিয়েছি। আর পরিষ্কার থাকতে তো ভালো লাগে, তোমরা তো জানোই, আমার ব্লগ ভিডিও তো তোমরা দেখোই আমি কতটুকু পরিষ্কার থাকতে চাই বা আমি নিজে কীরকম থাকতে চাই তোমরা তো দেখোই। আর কি বলবো নেক্সট ভিডিও আর তোমাদেরকে আর কি নতুন করে কি বলবো। তো ভাবলাম বৃষ্টিতে আর তাড়াতাড়ি রান্নাটাও করে নেবো। এখানে তো আবার স্কুলেও গিয়েছে, আবার আনতে হবে ঈশানকে। তো ভাবলাম বাসনটা এখানে মানে গামলাতে জল রেখেছিলাম আর কি বৃষ্টির জল দিয়ে, তো ভাবলাম ধুয়ে নিই। তো আমাদের তো নিচে ফুট ওভার ফুট কল একদমই নিচে, তো কীভাবে যাবো আর কি, তো নিচে বারবার যেতে ভালো লাগে না, তাই ভাবলাম এখানে গামলাটা দিয়ে দিলে মানে ধোয়াটা হয়ে যাবে আর কি। আর খাওয়ার জল ফুটের থেকে নিয়ে আসবো আর কি। বন্ধুরা একটা কথা না বলতে মানে না বলে থাকতে পারছি না। কিছু মানুষ, আমি যখন ভিডিও শ্যুট করতাম, আমি যখন ভিডিও করতাম বা আমাকে সবাই ভালো, দেখো বন্ধুরা ভালো ভালো কমেন্ট আসবে, খারাপ কমেন্ট আসবে, বা যেখানে পজিটিভ থাকে এখানে তো নেগেটিভ থাকবেই, তো সব কিছু তোমরা তো বুঝোই। আমাকে যারা বাজে কমেন্ট করতো বা এগুলো মানুষ দেখতো, আর কিছু আমার নিজের মানুষই, নাম ধরে বলবো না, আর আমাকে অনেকটা মানে চটচাট করতো, আমাকে বাজে সবাই কমেন্ট করতো, বা আমার মানে কি বলবো নোংরা ভাবে বলতো আর কি। এগুলোটা মানে ভাষা খুঁজে পাচ্ছি না কীভাবে বলবো, মানে আরে অনেক কিছু কীভাবে বলবো আমি নিজেও বুঝতে পারছি না। আমার বেড়াইতে কমেন্ট করে, আর ওখানে নিজের নিজেরও ওখানে দেখি চ্যানেল মানে অনেক কিছু মানে আর এটা বলবো না, নেক্সট ব্লগ ব্লগে বলবো আর কি।
আর কালকে রাত্রে আমি ঘর দর গুছিয়ে রেখেছিলাম আর কি, মানে বাসনপত্র ধুয়ে মানে একটু বাসনগুলো ধুয়ে তারপরে রেখে দিয়েছি আর কি। আর এখন স্নান করেছি, তো ওখানে গিয়ে যাবো মুখ দিব, তারপরে বাসি কাজগুলো করে নিয়েছি রাত্রে। দেখো ঘরটা লেপে নিয়েছি আর কি, কীরকম মানে বৃষ্টি বৃষ্টি খাতা হয়ে গেছে, তো এখানটাও লেপে নিয়েছি আর কি। তো কি বলবো, মানে লেপা বসে থাকলে তো একদম ভালো লাগে, ঠিক না বন্ধুরা? আর ঘর দোর পরিষ্কার থাকলে আমারও ভালো লাগে আর কি। মানে ঘর দোর যদি নোংরা থাকে যেন মাথা মাথা ভার হয়ে থাকে, এরকম একটা কাজ হয় আর কি আমার জন্য, মানে আমার তাতে আর কি। কার কিরকম লাগে আমি জানি না, কিন্তু আমার ভালো লাগে না। বন্ধুরা আজকে তোমাদেরকে আর রান্না বান্না শেয়ার করতে পারলাম না, রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি দেখো। তো রান্না বেশ কিছু রান্না করে নিয়ে সয়াবিন তরকারি করেছি, কালকে রাতে মাছ তরকারি ছিল আর চাল কুমড়া দিয়ে মাছের মাথা ছিল। তো এখন বেশ কিছু রান্না করে না, এখানে সয়াবিন রান্না করছি দেখো, আর এখানে সয়াবিন তরকারি করেছি।